The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. খবরের এই অংশটি নিবেদন করছেন জেন্টস কর্নার, রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান। লোকনাথ আয়া সেন্টার, শহরের সব থেকে পুরনো আয়া সেন্টার। The অ্যাজিওর, চুঁচুড়া শহরের সব থেকে উচ্চ বিলাসবহুল বহুতল এখন আপনার হাতের নাগালে। অ্যাকোয়া মেরিনা, জন্মদিন হোক বা পার্টি কিংবা বন্ধুদের সাথে হলো একমাত্র ওয়াটার থিম পার্ক। ক্লাব ওয়েলকামের ক্রিস্টাল হল, চুঁচুড়া শহরের প্রথম 6000 বর্গফুটের রাজকীয় ব্যাংকুয়েট হল। আইভি কেয়ার, বিশ্বস্ত আয়া হোক বা অ্যাম্বুলেন্স, সবই পাবেন এক ছাদের নিচে। ভেদম, শহরের হই হুল্লোড় থেকে দূর, পরিবার নিয়ে শান্তিতে ছুটি কাটাবার একমাত্র ঠিকানা। বীরভূমে কি পুষ্পরাজ শুরু? এবার বীরভূম জেলার রামপুরহাট রেঞ্জ এলাকায় দুই রক্তচন্দন অর্থাৎ লাল চন্দন গাছ কেটে নিয়ে চম্পট দিচ্ছিল রাতের অন্ধকারে। পুলিশ এবং বন দপ্তরের উদ্যোগে চারজন আটক হয়। পুলিশ চার অভিযুক্তকে রামপুরহাট আদালতে পেশ করবে। অভিযুক্তদের বিরুদ্ধে বন্য প্রাণ বন্য সংরক্ষণ যে আইন রয়েছে সেই আইনে মামলা রুজু করা হয়েছে। পুলিশ এই মুহূর্তে তদন্ত চালাচ্ছে যে এর সাথে আরও কারা যুক্ত রয়েছে, কিভাবে পাচার করছে বনের কাঠ, এমনকি বনের মধ্যে থাকা চন্দন সহ মূল্যবান গাছগুলি কেটে চুরি করছে, সেই সমস্ত প্রসঙ্গে তদন্ত শুরু হয়েছে পুলিশের তরফে। পাঁচরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হস্তিকান্দা জঙ্গলে গাছ কাটার শব্দ শুনতে পান তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করেন। দেখতে পান যে কিছু লোক বনভূমি থেকে গাছ কেটে চুরি করছে। তারা দুটি লাল চন্দন গাছ সহ বেশ কয়েকটি গাছ কেটে ফেলেছে। পুলিশ পৌঁছে চারজন দুর্বৃত্তকে গ্রেপ্তার করে এবং একটি ট্রাক্টর, একটি মোটর সাইকেল, একটি ছোট গাড়ি বাজেয়াপ্ত করে। গাছের ডালগুলি নিকটবর্তী বন দপ্তর অফিসে রাখা হয়েছে। Bureau report, Kolkata Mirror.
বলছি, এই যে কাটা গাছগুলো পড়ে আছে এখানে, এগুলো কি গাছ?
এগুলো লাল চন্দন।
এগুলো কারা কেটেছে?
এগুলো বাইরে থেকে লোক এসে।
এগুলো এই যে মেশিন দিয়ে কাটা মনে হচ্ছে গাছের গুঁড়িগুলো দেখে।
সব এই বাইরে থেকে লোক এসে কেটেছে।
আচ্ছা, তো এই গাছগুলো লাল চন্দন?
হ্যাঁ।
তো যিনি ফরেস্টের দায়িত্বে আছেন উনি বলছেন যে এগুলো মুরগা গাছ।
না, এগুলো লাল চন্দন।
তাহলে কি উনি মিথ্যা কথা বলছেন?
হ্যাঁ, ও মিথ্যা কথা বলছে।
কতগুলো গাছ কাটা হয়েছে?
এখানে গাছ দুটা কাটা হয়েছে।
আচ্ছা, তার এই গদিগুলো পড়ে রয়েছে।
হ্যাঁ, ওরা তো
এছাড়া কি আর কোনো গাছ নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা?
না, এই দুটোই কেটেছে, একটা নিয়ে পালাইছে, একটা আছে।
আচ্ছা, গাছ কেটে ফেলে পালিয়ে গেল কেন?
হ্যাঁ, ওরা পালাইছে, তাড়া করেছে নি লোক।
আচ্ছা, কি নাম আপনার?
বিমান ঘোষ।
বাড়ি কোথায়?
হস্তিকান্দা।
কি মাল ছিল এই গাড়িতে?
মাল আমরা চিনি না, আমরা খাদানে কাঁসারে ব্লেজ ভাঙি।
আমরা মাল চিনি না।
আচ্ছা,
আমাদেরকে ওগুলো একটু ড্রাইভার নেই গাড়ির, তা গাড়িটা পৌঁছে দিতে ওই স্যার বললো।
হ্যাঁ, কে বললো?
স্যার বললে আমরা তো চিনি না,
স্যার আমরা তো চিনি না, নামেও জানি না।
আচ্ছা আচ্ছা, ভাড়ার গাড়ি
আমরা বাড়ি যাচ্ছিলাম আজ। হ্যাঁ,
হ্যাঁ, এটা মানে গাড়িটা কার তাও জানি না।
কোথা থেকে নিয়ে এলে এই মাল?
এই মালটা ওই শালতলাতে একটা
মাল শালতলা থেকে।
শালতলা থেকে।
পুকুর পাড়ে গাড়িটা লেগেছিলো, আমাদেরকে ডাকা হয়েছে।
আচ্ছা, ভাড়া করে।
আমরা এসে ভাড়ার গাড়ি, এবার ড্রাইভার নেই।
হ্যাঁ, ভাড়া গাড়ি।
আচ্ছা, কি নাম তোমার?
দিয়ে আমার নাম বলরাম।
কি নাম তোমার?
আমরা ইমাম।
আচ্ছা, কি গাছ উদ্ধার করা হলো আজকে?
এই গাছটা মোটামুটি এখন মুরগা মুরগা বলে গেছে, দেখা যাচ্ছে মরা গাছ তো মুরগা।
একে কি লাল চন্দন বলছে?
লাল চন্দন ঠিক বুঝতে পারছি না, একটা মুরগা না লাল চন্দন মরা গাছ তো বুঝতে পারছি না, পাতাটা না দেখলে। এখন মুরগারও রঙ এরকম, লাল চন্দনেরও এরকম।
আচ্ছা, কোথায় থেকে উদ্ধার হলো এটা?
হ্যাঁ, এটা উদ্ধার করলাম মালটা। আমি রাত্রে খবর পাই যে গাছ কাটা গেছে, সেবিকদের মুখ থেকে আমাদের স্টাফকে ফোন করে, স্টাফ ফোন করলে তো আমি আবার আমাকে ফোন করলো, আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম। যাওয়ার পর জেনে দেখছি তো আমাদের গাছ, একটা গাছ কাটা কাটা গেছে, তারপরে আবার মাল নাই। তাই সন্ধান করতে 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 ওই শালতলা ওখানে একটা পুকুরের পাড়ে পেলাম আমি মালটা। হ্যাঁ,
সম্পূর্ণ কি উদ্ধার হয়েছে না এখনো কোনো জায়গায় আছে?
না বাবা, মাল এই একটা গাছের মাল সবই সবই উদ্ধার হয়েছে, আর একটা গাছ পড়ে আছে কাটা। হ্যাঁ, আর একটা গাছ কাটা পড়ে আছে। তাই এটা আনলোড করে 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 ওটা আবার।
এলাকার মানুষ বলছে শালতলায় কোনো একটা বাড়িতে আরও মাল রাখা আছে।
না না, বাড়িতে ছিল না, মালটা এখানে পেলাম, কিন্তু একটা গাছের মাল আমার সম্পূর্ণ মাল পেয়েছি আমি। এই মালটা সম্পূর্ণ পেয়েছি আমি, পেয়ে গেলাম।
কত পিস আছে এটাতে?
এটা মোটামুটি ওই 15-16 পিস আছে, ছোট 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 বড় নেই।
আচ্ছা, আপনি ফরেস্টের বর্তমান দায়িত্বে আপনি আছেন?
হ্যাঁ, বর্তমান দায়িত্বে আমি আছি এখন, এখানে ইনচার্জ হিসেবে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মুর সেলিম শেখ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.